বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব, যারা একদম নতুন কুশি কাটার কাজে, শুধুমাত্র তাদের জন্য। তারা মানে এই ভিডিওটিতে উপকৃত হবেন আশা করি। তো আমি আজকে শেয়ার করতে যাচ্ছি, এখানে আপনারা কাজ করা অবস্থায় যখন আপনাদের সুতা শেষ হয়ে যাবে তখন আপনারা কিভাবে সুতাটা জয়েন করবেন সেটাই শেয়ার করব আজকে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন সুতা জয়েন করে দেখিয়ে দিব। এই যে আমি এখন আরেকটি কালারের সুতা নিয়েছি আপনাদের বোঝার জন্য। এই যে দেখুন, আমরা সুতাটা দেখুন কিভাবে জয়েন করি। এই যে এখানে দুটি লুপ আছে, এই যে এই একটি লুপ, এই আরেকটি লুপ। দেখুন আমি হুকটা ঢুকিয়ে দেখিয়ে দিই। এই যে একটা লুপ, এই যে একটা লুপ। আপনারা যখন কাজ করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। এখানে দুটি লুপ আছে। এই দুইটি লুপের মধ্যে দিয়ে এই মানে সুতাটাকে এভাবে জয়েন করিয়ে মানে ভিতর দিয়ে নিয়ে আসব। তারপরে এই যে এই সুতাটা, আগে যে সুতাটা ছিল এটা আমি টান দিয়ে এটা খুলে নিয়েছি। এখন এই সুতাটা দিয়ে কাজ করব। এই যে দেখুন আমি ডাবল ক্রোশেট করব। এই যে ডাবল ক্রোশেট করে নিলাম। দেখুন এটা কিন্তু বোঝাই যাচ্ছে না।
ঠিক মতো করতে পারি না।
এই দেখুন এটা কিন্তু বোঝা যাচ্ছে না জয়েন করেছি যে। আর যদি সেম কালার হয় তাহলে তো একদম বোঝা যাবে না এটা কিভাবে জয়েন করেছি। এই যে এখন আমি আপনাদেরকে আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা পদ্ধতি দেখিয়ে দেব। আমরা যেভাবে প্রথমে স্লিপ স্টিচ করি এভাবে স্লিপ স্টিচ করে নেব। স্লিপ স্টিচ করে নেওয়ার পরে এই যে এখানে যে এই চেন স্টিচ আছে নিচে, এটা দিয়ে হুকটা ঢুকিয়ে এইভাবে সুতাটা নিয়ে আসব। তারপর আমরা যে ডাবল ক্রোশেটের জন্য যে তিনটি চেন করি এরকম তিনটি চেন করে নেব।
তিনটি চেন করে নিয়েছি। এখন এই যে আমরা ডাবল ক্রোশেট করে নিব। দেখুন এভাবেও জয়েন করে নিতে পারি। এই যে এভাবেও জয়েন করে নিতে পারি। আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি। যে আমরা তখন তো প্রথমে এই দুই লুপের ভিতর দিয়ে জয়েন করেছি, নিচে দুটি লুপ আছে, এই দুই লুপের ভিতর দিয়ে। এখন এখানে এভাবেও জয়েন করতে পারবো। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে এই লুপটার ভিতর দিয়ে, মানে হুকের মাথায় যেটা থাকবে এটার ভিতর দিয়ে সুতাটা ঢুকিয়ে এই যে এভাবেও পারবো কাজটি করতে। এই দেখুন, এই যে এভাবেও করে নিতে পারবো। তো কিন্তু বোঝা যাচ্ছে না আমরা সুতাটা কিভাবে জয়েন করেছি। দেখুন আরেকটি করে দেখাচ্ছি। এই যে এভাবেও কাজটি করা যাবে। আবার আমরা চাইলে যেভাবে স্লিপ not করি, এই যে যেভাবে স্লিপ not করে এভাবে জয়েন করি, সরাসরি এভাবেও করতে পারেন। এই যে দেখিয়ে দিচ্ছি, এভাবেও করতে পারেন। সরাসরি স্লিপ not করে এই সেন্টার ভিতর দিয়ে নিয়ে আসলেও হবে।
আমি যেরকম করি আমি সবগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কাছে যেটা ভালো লাগে আপনারা সেটাই করে নেবেন, যেভাবে ভালো লাগে সেভাবে জয়েন করে নিতে পারবেন। দেখুন এটাও কিন্তু একদম বোঝা যাচ্ছে না কিভাবে জয়েন করেছি, সেম কালার সুতো হইলে তা একদমই বোঝা যাবে না। তা আমি আপনাদেরকে প্রথম যেটা দেখিয়েছি সেটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। প্রথমটা এই যে দুইটি লুফ আছে, এই দুইটি লুফের ভিতর দিয়ে হুকটাকে ঢুকিয়ে, এটার ভিতরে না কিন্তু এই দুইটি লুফের ভিতর দিয়ে হুকটাকে ঢুকিয়ে এইভাবে সুতাটাকে নিয়ে আসব। তারপরে এই যে এই সুতাটা, এই মানে আগের যে সুতাটা ছিল এটা টান দিয়ে ফেলে দিব। তারপরে এভাবে ডাবল ক্রোশেট করে নেব। এই দেখুন, এটা আমার কাছে বেশি সহজ মনে হয়। এই যে এটা, তারপরে যে আরেকটা দেখিয়েছি, এই যে দাঁড়ান আবার দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে যে লুপটি আছে যেটা হুকের মধ্যে থাকবে সেই লুপের ভিতর দিয়ে এভাবে জয়েন করে দিতে পারবেন। এই যে সুতাটা এইভাবে ঢুকিয়ে এই সুতাটাকে টান দিলে এটা টাইট হয়ে যাবে। তারপরে এই যে ডাবল ক্রোশেট করে নিব, এটাও কিন্তু সহজ। এই যে আমি এখন পরে লাস্টে যে দুইটি দেখিয়েছি এই দুইটির মধ্যে আপনারা যে কোনো একটি করতে পারেন। এই দুইটা বেশি সহজ এই মানে সুতা জয়েন করার। আশা করি আপনারা উপকৃত হবেন। তো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেল এবং ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে কেমন হয়েছে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।